বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পাকিস্তানি মুরগি ক্রেতাদের জন্য দারুণ সুখবর। পঞ্চপুকুর চ্যাংমারি বড়দিঘির পার মঞ্জুরুল ভাইয়ের মুরগির খামারে, মঞ্জুরুল ভাইয়ের মুরগির খামারে পাকিস্তানি মুরগির কেজি মাত্র দুইশো ত্রিশ টাকা ধুমধারাক্কা বিক্রি চলছে। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, পাকিস্তানি মুরগির কেজি মাত্র দুইশো ত্রিশ টাকা ধুমধারাক্কা বিক্রি চলছে। এ সুযোগ সীমিত সময়ের জন্যে, তাই আর দেরি না করে চলে আসুন তরতাজা পাকিস্তানি মুরগি ক্রয় করতে আপনাদের প্রিয় পঞ্চপুকুর চ্যাংমারি বড় দিঘির পার মঞ্জুরুল ভাইয়ের মুরগির খামারে। মঞ্জুরুল ভাইয়ের মুরগির খামারে আসুন, দুইশো ত্রিশ টাকা কেজিতে পাকিস্তানি মুরগি ক্রয় করুন, পাকিস্তানি মুরগি ক্রয় করুন, পাকিস্তানি মুরগি ক্রয় করুন।